আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ওয়েবসাইট ডোমেইন flipping করে কিভাবে ইনকাম করবেন ইন 2025, আমাদের ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট আছে, আপনি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। তো ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন। এই প্লেলিস্টে ওভারঅল হচ্ছে এখানে পার্ট বাই পার্ট আমি ভিডিও তৈরি করেছি। হ্যাঁ, পার্ট 7, 7টা ভিডিও আছে এবং এই ভিডিও অনেকেই আপনারা দেখেছেন, অনেকেই আপনারা বিভিন্ন ধরনের স্টেপ নিয়েছেন যারা দেশের বাইরে আছেন, কারণ তাদের কাছে হচ্ছে আপনাদের কাছে যে ব্যাংক কার্ড থাকে এটা দিয়ে আপনি সহজে হচ্ছে ইন্টারন্যাশনালি পারচেস করতে পারেন, কিনতে পারেন। কিন্তু আমাদের দেশে যে সমস্যাটা হচ্ছে, আমাদের দেশে অ্যাভেলেবেল না, আমাদের পাসপোর্ট দরকার হয়, তারপর আমাদের ডলার এন্ডোর্স করতে হয়। এই ঝামেলাগুলোর কারণে আমরা অনেক বিজনেস আছে ইন্টারন্যাশনালি সেগুলো করতে পারি না। এই বিজনেস মডেলটা অনেক পুরাতন, তো নতুন আপনাদের সাথে পরিচয় করে দিয়েছি আমার যারা অডিয়েন্স আছেন আপনাদের জন্য। এখন এখানে এক ভাই কোশ্চেন করেছেন, আর অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। বিজনেস আইডিয়া, নতুন নতুন বিজনেস, যেহেতু এখন ডিজিটাল যুগ, এখন আপনার বিভিন্ন ধরনের এআই নিয়ে চলে আসছে, এআই নিয়ে অনেক বিজনেস আছে, অনেক ইনকামের ব্যাপার আছে এখানে। আপনাকে এই বিষয়গুলো নিয়ে অবশ্যই রিসার্চ করতে হবে। আমাদের এই ভিডিওতে একটি ভাই এখানে কোশ্চেন করেছেন, ভাই এই বিজনেসের জন্য কি হোস্টিং কিনতে হবে নাকি শুধুমাত্র ডোমেন নাম কিনে হোস্টিং করে রাখলে হবে, প্লিজ জানাবেন, ধন্যবাদ। তো যারা আপনারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনারা এই কোশ্চেনটা বুঝতে পেরেছেন যে এখানে ডোমেন হোস্টিংয়ের যে ব্যাপারটা আছে এটা কি, এবং এখানে উনি যে কোশ্চেনটা করেছেন যে শুধুমাত্র কি ডোমেন কিনলে হবে নাকি ডোমেনের সাথে হোস্টিং কিনতে হবে। তো এখানে আমি অলরেডি রিপ্লাই করে দিয়েছি যে আপনার হোস্টিং কেনার দরকার নাই, শুধুমাত্র ডোমেন পারচেস করলেই এনাফ। ডোমেন পারচেস করতে হবে আপনাকে, এটাই হচ্ছে কাজ আপনার। রিসার্চ করতে হবে, দেন ডোমেন পারচেস করতে হবে। কোন ডোমেন পারচেস করলে, কোন ধরনের কোন এক্সটেনশনের ডোমেন পারচেস করলে আপনি বেশি প্রফিট করতে পারবেন, এই ব্যাপারটা আপনাকে জানতে হবে। সো এর জন্য আপনাকে রিসার্চ দরকার আছে। আর রিসার্চের পূর্বে অবশ্যই আপনাকে এই বিষয়ে অবশ্যই নলেজেবল হতে হবে, মানে জানতে হবে ব্যাপারটা কি। তার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, অ্যান্ড যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই জানাবেন। এখন আজকের আমাদের কোশ্চেনটাও এইটা। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা যারা হচ্ছে ভিডিও দেখেছেন, তো আমাদের এক বন্ধু উনি ইউকে থাকে, তো উনি হচ্ছে অলরেডি হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করেছে এবং উনি অলরেডি হচ্ছে 7টা ওয়েবসাইট উনি পারচেস করছে, ওয়েবসাইট বা ডোমেন পারচেস করছে। সো আপনারা যে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন এখানে, এটি হচ্ছে হোয়াটসঅ্যাপে তার সাথে কমিউনিকেশন। সো বিষয়টা হচ্ছে যে এই ধরনের ভিডিও যারা দেখেন, আপনি যদি শুধু ভিডিও দেখে চলে যান, যদি অ্যাকশানে যদি আপনি না যান, তাহলে আলটিমেটলি কোনো লাভ হলো না। মানে হচ্ছে আপনি একটা ভিডিও দেখেছেন যে কিভাবে অনলাইনে ইনকাম করতে হয় এবং ওটা নিয়ে আপনি রিসার্চ করেছেন এবং ওটার আপনি যে অথেন্টিকেশন অর্থাৎ এবং ওইটার যে ট্রান্সপারেন্সি অর্থাৎ কতটা সত্য যে এই কাজটা যদি আপনি করেন তাহলে এই ধরনের ইনকাম করতে পারবেন। পরবর্তী কাজটা হচ্ছে অবশ্যই আপনাকে অ্যাকশন নিতে হবে। অ্যাকশন যদি আপনি না নেন তাহলে আলটিমেটলি কিছুই হবে না, ওয়েস্ট অফ টাইম হয়ে যাবে। তো আমাদের এই বন্ধু হচ্ছে উনি অলরেডি 60টি ওয়েবসাইট পারচেস করেছে। আমি ওয়েবসাইটগুলো হাইড করে রেখেছি।
এবং এখানে যে খরচটা ওনার হয়েছে, যেহেতু উনি ইউকে থাকে, সো ইউকেতে থাকার কারণে ওনার যে খরচটা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে 23.8 পাউন্ডস লাগছে 7টা ডোমেইনে, মানে 23.8 পাউন্ডস লাগছে হচ্ছে এই 7টা ডোমেইন পারচেস করার জন্য। সো এইটা যদি আপনি ক্যালকুলেশন করেন তো আমি দেখলাম যে এটা হচ্ছে 3653 টাকা, মানে 3653 টাকার মতো একটা খরচ হয়েছে। 7টা ডোমেইন উনি কিন্তু পারচেস করে ফেলছে অলরেডি। তো এটাই হচ্ছে মানে অ্যাকশান। আপনি শুধু ভিডিও দেখে চলে যাচ্ছেন কিন্তু আলটিমেটলি কোনো অ্যাকশন নিচ্ছেন না। একটা ইনকামের একটা সুন্দর একটা আইডিয়া আপনি পেয়েছেন, এখন এটাকে আপনি এক্সিকিউট করবেন। আপনি ধীরে ধীরে এটা মানে সামনের দিকে যাবেন যে কিভাবে আপনি এখান থেকে প্রফিট করতে পারেন। এবং উনি যে ডোমেনগুলো পারচেস করছে নেমচিপ থেকে, সো এটা হচ্ছে আপনাদের সাথে আমি রিভিল করে দিচ্ছি। আপনারা যারা এই ভিডিওগুলো দেখেছেন powerful tutorials এর domain flipping করে বিজনেসের, আমি ধাপে ধাপে চেষ্টা করেছি, আমার যতটুকু নলেজ আছে আপনার সাথে আমি শেয়ার করেছি এই বিষয়গুলো। এখন বাকি কাজটা হচ্ছে আপনার, ধাপে ধাপে আপনি ভিডিওগুলো দেখবেন, দেখার পরে খুব ইজিলি আপনি রিসার্চ করে ডোমেনগুলো পারচেস করবেন। আর কোথায় আপনি বিক্রি করবেন না করবেন এই বিষয়গুলো নিয়ে তো কথা বলেছি অলরেডি। এরপরেও কিন্তু আরও অনেক ভিডিও আমি আপডেটেড ভিডিও আসবে, যেমন আপনারা বিভিন্ন ধরনের যে কোশ্চেনগুলো করেন, যেমন এই ভাইটি যে কোশ্চেনটা করেছিল, আমি এই ধরনের টিউটোরিয়ালস বা এই ধরনের টপিক নিয়ে আপনাদের সামনেই হাজির হব বিভিন্ন বিষয় নিয়ে। তার জন্য আপনাকে যেটা কষ্ট হবে, আপনাকে একটু কষ্ট করতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কোশ্চেনগুলো, তাহলে আপনিও এটার থেকে উপকৃত হবেন এবং বাকি যারা আছে তারা উপকৃত হবে। সো domain flipping business নিয়ে দেখা হবে অন্য কোনো টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।